আফ্রিকার জঙ্গলের ভিতরে সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু আনহু জামাত চলতেছে। চলতে চলতে জঙ্গলের আঁকা বাঁকা রাস্তা, একজন দল ছেড়ে ফেলছেন, কাফেলা চলে গেছে। উনি কোন দিক যাবে হাক্কা বাক্কা খাইতেছে। ক্ষুদিত বাঘ হা করে চলে আসছে যে খাওন পাওয়া গেছে, থাবা দিবে। উনি বলেন, এ বাঘ, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু উম্মত, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু উম্মত, মোহাম্মদ সাল্লাল্লাহু কাজ নিয়ে আসছি, খবরদার। যেন তার ভাষা বাঘে বুঝে ফেলছে, মাথা নত করে ফেলছে। উনি বলেন যে আরে আমার দল হারাই ফেলছে, আমি আমার দলের কাছে পৌঁছতে হবে। বাঘ মাথা দিয়ে এশারা করে পিঠে ওঠো। বাঘের পিঠে সোয়ার হয়েছে, বাঘ এমন দৌড়াইছে একদম কাফেলার কাছে না নামাই দিয়ে দিস. এই কথাগুলিকে সম্ভব কথা? বাঘের কাম হলো মানুষকে থাবা দেওয়া, ধরে ফেলা। কিন্তু সাহাবা ইকরাম বাস্তবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলছেন তা মানছেন, যে কারণে জঙ্গলের বাঘ তাদের অনুসারী হয়ে গেছে, অধীন হয়ে গেছে। আল্লাহ তাআলা কোরআনে পাকে বলেন যে এই আনসার আর মুহাজির যারা দিনের জন্য ঘর বাড়ি ছাড়ছে আর যারা এলাকার থেকে দিনের নুসরত করছে, এই দুই দল আমাকে রাজি করে ফেলছে। আর এই দুই দলের অনুসারী কিয়ামত পর্যন্ত যারা হবে, আমি আল্লাহ তাদের প্রতি রাজি হয়ে যাব এবং তাদের সাথে আমি যে ব্যবহার করছি ওই ব্যবহার আমি তোমাদের সাথেও করব। শুধু তাই না, আল্লাহ তাআলা ইউনূস আলাইহিস সালাম কেচ্চা শোনাইছেন। কেচ্চার বলে আল্লাহ বলেন, ওয়াকাযালিকা নুনজিল মুমিনিন ওয়াকাযালিকা নুনজিল মুহসিনিন। কে কেচ্চা শোনাইছেন? লম্বা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা আল্লাহ তাআলা কোরআনে পাকে বয়ান করছেন। সূরা ইউসুফ আপনারা দেখছেন যারা কোরআন শরীফ পড়েন, কত বড় সূরা। এইখানে কেবল ইউসুফ আলাইহিস সালামের কেচ্চাই বয়ান করছে। নূহ আলাইহিস সালামের কেচ্চা বিভিন্ন জায়গায় বয়ান করছে। সমস্ত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা বলে বিভিন্ন জায়গায় বয়ান করছেন। কেন বয়ান করছেন? কিয়ামত পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরে কোনো নবী আসবে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের নবুয়তি কাম করবে। এটা জোরে সুবহানাল্লাহ বলেন না কেন? কি বলেন? আমরা নবী না, কিন্তু নবীর কাম আমাদের। আল্লাহ তাআলা বলেন যে যেমন নবীদের সাথে ব্যবহার করছি, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতেরা, তোমাদের সাথে আমি আল্লাহ ওই ব্যবহার করব।
আমি তো কেচ্ছা শুনলাম সাহাবাদের, কিন্তু সাহাবারা বড় না নবী বড়? সবাই কি বলেন? সমস্ত নবীরা বড়। আবার সমস্ত নবী মিলা যত, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চেয়ে বড়। কি বলেন? ওনার নামই হলো সাইয়্যিদুল মুরসালিন, সমস্ত নবী আলাইহিস সালামদের সর্দার, সমস্ত ফেরেশতাকুলেরও উনি সর্দার, জিবরিল মিকাইলেরও উনি সর্দার, আজরাইলেরও উনি সর্দার। এক কথায় আল্লাহর পরে সৃষ্টির মধ্যে যারা আছে তার মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ। তা আমরা কি একটু ভাবে দেখছি? আমরা ওই শ্রেষ্ঠ নবীর উম্মত হিসাবে আল্লাহ বলেন তোমরাও শ্রেষ্ঠ। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তুমিনুনা বিল্লাহ। হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতেরা, তোমরা সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ, সমস্ত জাতির মধ্যে শ্রেষ্ঠ, সমস্ত উম্মতের মধ্যে তোমরা শ্রেষ্ঠ। কি বলেন? এটা কি মৌলভী সাহেবরা বলে? আল্লাহ বলে। আল্লাহ আমাদের শ্রেষ্ঠত্ব দিয়েই দুনিয়াতে পাঠাইছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত। আরে যদি একটু আগে যান, যেই দিন আদম আলাইহিস সালামকে বানাইছেন, বানানোর পরেই আল্লাহ আমাদেরকে বানাইছেন। আদম আলাইহিস সালাম বানানোর পরেই আল্লাহ আমাদেরকে বানাইছেন। তো আল্লাহ পাকের কুদরতে হাত দৌ দিছে আদম আলাইহিস সালামের পিঠে, একবার দুইবার। আদম আলাইহিস সালাম পিছন দিক ফিরা দেখে যে খালি কালকিল করে। ওই জামানার থেকে নিয়ে কিয়ামতের আগ পর্যন্ত যত মানুষ আসবে সব মানুষ, মানে সকলের রূহ। এর মধ্যে দেখলেন কিছু আবার কপাল সাদা ঝলমল করে। এরপরে দেখলেন যে আবার আর এক রকম চিহ্ন, এরাও সংখ্যা অনেক। তা আদম আলাইহিস সালাম হয়রান হয়ে গেছেন, জিজ্ঞেস করেন, আয় আল্লাহ এগুলো কি? আল্লাহ বলে, ও আদম, কিছুদিন পরে আপনি দুনিয়াতে যাবেন তো, পর্যায়ক্রমে আপনার বংশ থেকে এরা জন্ম নেবে, এরা আপনার বংশধর, কিয়ামতের আগ পর্যন্ত যারা সব। আদম আলাইহিস সালাম বলেন যে আল্লাহ কিছু দেখি আবার ঝলমল করে যে, বলে ওগুলো আপনার বংশের মধ্যে নবী হবে, পয়গম্বর হবে তারা। বলে আবার দেখি আর এক রকম চিহ্ন যে। তো আল্লাহ বলেন যে আপনার আওলাদের মধ্যে একজন পয়গম্বর আমি পাঠাবো, যিনি মুহাম্মদ আহমদ, সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওনার উম্মত।
ওনার উম্মত। আমার কথাটা সংক্ষেপ কথা, আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দিয়ে দেন। যেমন আল্লাহ তাআলা সৃষ্টির শুরুতে নবী আলাইহিস সালামের রূহগুলোকে একদিকে করছেন, তেমনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতদেরকেও আল্লাহ তাআলা আর একদিক করছেন, বাকিরা একদিক। এই জন্য নবী কুলের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মুহাম্মদ সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর মানব কুলের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ মানব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতেরা, আমরা, আপনারা। আর শ্রেষ্ঠত্বের কারণ কি দিয়েছে বলেন? নামাজ বেশি পড়বে। নবী শুআইব আলাইহিস সালাম তিন হাজার পাঁচশো বছর হায়াত পাইছেন, ওনার উম্মতরাও লম্বা হায়াত পাইছেন, তাহলে তো ওনারা শ্রেষ্ঠ হওয়ার কথা ছিল। আমাদের নবী হায়াতে পাইছেন তেষট্টি বছর, আমাদের হায়াতে পঞ্চাশ ষাট, কি বলেন? কিন্তু কেমন শ্রেষ্ঠ? হায়াতেই তো কম। বল যে এই উম্মত একটা কাম করবে যে কামটা নবী আলাইহিস সালাম করছে। নবী আলাইহিস সালাম নিজেও দ্বীনের উপর চলছেন, অপরদেরকে উৎসাহিত করছেন। আপনি আমার ওটাই কাম, নিজের দ্বীনের উপর চলবো, অন্যদেরকে উৎসাহিত করব। আর কোরআনে পাকে আল্লাহ তাআলা বলেন, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতেরা, ও ঈমানদাররা, তোমরা নিজের শরীরটাকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও, আর তোমার আহাল পরিবার যা যা যারা আছে তাদের বাঁচাও। খানা পিনার কথা কি বলছেন? বলে না, ভালো করে খানা পিনার ব্যবস্থা করবো, জমি জমা, ব্যাংক ব্যালেন্স, এগুলো আল্লাহ একটাও বলেননি। আল্লাহ কি বলছেন? ওয়ামুর আহলাকা বিসসালাহ ওয়াসতাবির আলাইহা লা নাসালুকা রিজকা নাহনু নারযুকুক ওয়াল আকিবাতু লিত্তাকওয়া। আয় আমার হাবিব, আপনার কাছ থেকে তো টাকা পয়সা খাউন দেন আমি কিছুই চাই না। অর্থাৎ কিনা আমাদেরকে লক্ষ্য করে আল্লাহ জানাইতেছেন, আপনার কাছে কি চাই? আপনি নামাজ পড়েন আর নামাজের হুকুম করেন, উত্তম রেজেক তো আমি পরহেজগারকে খাওয়াইব। উত্তম রেজেক কাকে খাওয়াইবে? এখানে পরহেজগারের সংজ্ঞা দুইটা বলছে, নামাজ পড়ে নামাজের দিকে ডাকে। আচ্ছা, শর্তটা কি কঠিন না সহজ? ভালো করে বলেন, কঠিন না সহজ? আমার ঘর থেকে তো শুরু করতে পারি। আমি নিজেও যেমন মসজিদে যে আমার ছেলে মেয়েকে নিয়ে যাব, আজকে যেমন ঈদের দিন অনেক ছোট বাচ্চাই নিয়ে আসছেন। আচ্ছা, এই বাচ্চাকে যদি ফজরের নামাজে নিয়ে যেতাম, কি বলেন? যারা এমনি হজে গেছেন, উমরায় গেছেন, দেখবেন যে বাইতুল্লাহর ওইখানে মসজিদে নববীর ভিতরে ছোট ছোট বাচ্চারা খেলাধুলা করতেছে।
তার মানে আব্বার সাথে ভাইয়ের সাথে গেছে, ওরা ছোট বাচ্চা হিসেবে দৌড়াদৌড়ি করতেছে, কিন্তু একজন আরব বলা তুমি বাচ্চাকে কেন নিয়ে এলা, ও দৌড়াইতেছে যে, একজনও বলবে না। কেন বলবে না? মোহাম্মদ সাল্লাল্লাহু খবর দিছেন সাত বছর থেকে না ছেলে মেয়েকে নামাজ পড়াও। তে নামাজ যদি আমি সাথেই না আনি সাত বছর থেকে, তে নামাজ পড়বে কেমনে? সবাই কি বলেন? তাহলে এটা কি আরব যারা উম্মতের মধ্যে শ্রেষ্ঠ আর সর্বশ্রেষ্ঠ জায়গা মক্কা শরীফ, তারপরে মদিনা শরীফ, সর্বশ্রেষ্ঠ মসজিদ বাইতুল্লাহ, তারপরেই মসজিদে নববী। কি বলেন? ওখানে ছেলেরা খেলা দৌড়াদৌড়ি করতেছে, কিন্তু একজন আরব বলা কেন নিয়ে না? তার মানে সবই যে এরকম বাচ্চাদের নিয়ে নিয়ে আসছে। কারণ বাপের সাথে যদি আজকে মসজিদ মুখী হয়, কি বলেন, এই ছেলে তো পরে নামাজ পড়বে, এই ছেলে তো মসজিদে যাবে। কিন্তু আল্লাহ আমাদের হেফাজত করে। আমরা সবাই নিয়ত করতে পারি কিনা যে আমাদের ছেলে মেয়েকে ছোটবেলা থেকে নামাজ পড়াইব। আর একটা জিনিস দেখেন, আমরা যারা এখন বসছি আমাদের অনেকেরই সূরা ফাতিহাটা ঠিক নাই। এই কথা থেকে বেজার হইলেন? সবাই কি বলেন, বেজার হইলেন? আমাদের একটা সময় ছিল মৌলভী সব নাই, আছে না নাই? কি বলেন? আমাদের গ্রামে একসময় গুনলাম, দেখলাম যে টাইটেল পাস আলিমে পঁয়ত্রিশ জন আমাদের মাইজবাড়ি গ্রামে। কি বলেন? কারণ কি ছিল? ওই মাইজবাড়ি দাখিল মাদ্রাসা। কি বলেন? যার জন্য ছোটবেলায় মাদ্রাসা মুখে করে দিছে, এই জন্য আলেম বেশি। এখন আবার আল্লাহর শুকর, সারা দুনিয়াতে সারা দেশে একটা মাদ্রাসা চালু হয়েছে। কি মাদ্রাসার নাম কয় এটা? তার আগে আরেকটা শুরু হয়েছে নুরানি। কি বলেন? এইটা প্রায় গ্রামে আছে। এইটা হয়ে আরো সুবিধা এই হলো, একটা ছেলে যদি ক্লাস থ্রি পর্যন্ত স্কুলে পড়ে, ওর হাতের লেখা যা, নুরানি মাদ্রাসায় যদি ক্লাস থ্রি পর্যন্ত পড়ে, তার হাতের লেখা তার চেয়ে বেশি সুন্দর। কারণ এর ধরনই হলো, এখানে যারা পড়াইবে তাদের ট্রেনিং দিতে হবে, ইংরেজি পড়ুক আর বাংলা পড়াইক আর আরবি পড়াইক, ওনাকে আগে ট্রেনিং করতে হবে, তারপর এখানে শিক্ষক হইতে হবে। আর এমনভাবে শিখাইছে যে ক্লাস থ্রি পর্যন্ত যাইতে যাইতে বাংলা এত সুন্দর লিখবে যে আমি চ্যালেঞ্জ করবো যে অনেক ম্যাট্রিক পাস করে এত সুন্দর লিখতে পারে না, ওই নুরানি মাদ্রাসার থেকে ক্লাস থ্রি পর্যন্ত পড়ে যে এত সুন্দর লিখতে পারে।
আবার দেখবেন যে যে কোনো ভারী মজমায় জুমার দিনেও যদি ওকে খাড়া করে দেন, আচ্ছা বাবা বলো তো দুই রাকাত নামাজে কয়টা মাসালা? তো বাচ্চা বলে দিবে দুই রাকাত নামাজ পড়তে ষাটটা মাসালা। পড়ছে কোন পর্যন্ত? Class three. একদিকে হাতের লেখা সুন্দর হইতেছে, হাতের লেখা যখন সুন্দর হয়েছে তো ক্লাস থ্রি পর্যন্ত যে পড়ছে, এবার ইংলিশ বাংলা সুন্দর পড়া হয়েছে না হয় নাই? এরপরে মাসলা যখন বলতে পারছে, কোরআন শরীফ এই ক্লাস থ্রি পর্যন্ত এমন ভাবে পড়ায় যে যে কোনো জায়গায় ও বড় হইয়া যে কোনো ভারী মজমায় ও নামাজ পড়াইতে পারবে, জুমার দিন খুতবা পড়াইতে পারবে। কি বলেন? এখন আমাদের এলাকাতে এরকম তৈরি হয়েছে, যারা কলেজে পড়ে প্রফেসর হয়েছে অথবা কোনো ডক্টরেট ডিগ্রি নিয়েছে, ইউনো হয়ে গেছে, তো দেখা যায় উনি নামাজ পড়াইতেছে। কেন? ওই নুরানি মাদ্রাসাত প্রথম পড়ছে, এরপরে বাবা স্কুলে পড়াইছে। কি বলে? আমরা একবার গোপালগঞ্জে গেলাম, তো চলতে দেখি সাইনবোর্ডে লেখা ডাক্তার হাফেজ মোহাম্মদ মাহফুজুর রহমান। তা আমি ভিতরে ঢুকলাম, দেখলাম তুমি হাসি দেওয়া বলে, হুজুর আমার আব্বাকে মাদ্রাসাত পড়াইছে, আমাকে হাফেজ মানে তারপর মেডিকেলে পড়তে দিয়েছে। মেডিকেল ফাইনাল পরীক্ষা যখন রমজান মাস ছিল, তো ক্যাম্পাসের ভিতরে যে মসজিদ ওখানে খতম তারাবি পড়বে, এখন আমি সেখানে খতম তারাবি পড়াইছি, এরপর আমি ডাক্তার হয়েছি। আচ্ছা, এই যে বাপে যে হাফেজ বানাইয়া মেডিকেল পর্যন্ত নিয়ে গেল, কি বলেন বাপের কি লস হয়েছে না লাভ হয়েছে? কি লাভ হয়েছে? দুনিয়াতে সে বড় ডাক্তার, আখেরাতে হাফেজকে বলবে হাফেজ কোরআন শরীফ ধীরে ধীরে পড়ো, আর হাফেজের আব্বাকে বলবে তোমার ছেলে যখন এক একটা আয়াত পড়বে তুমি এক এক তালায় উঠবে, কোরআন শরীফ আয়াত যেখানে শেষ হবে ঠিক সেখানে তোমার ঠিকানা হবে। আপনারা বলেন কোরআন শরীফের আয়াত কতগুলো আছে? এটা জোরে বলেন, কি বলেন? তাহলে এত তালা বিল্ডিং কারা কারা পাই পারছেন? এটা হাত কান উঁচা করেন না কে? আল্লাহ সবাইকে বিল্ডিং নসিব করে। আচ্ছা, ওই বিল্ডিং এ যাওয়া কি সহজ না কঠিন? ভালো করে বলেন, কি সহজ? ছেলেটাকে আমি মাদ্রাসায় দিয়া কোরআন শরীফ হিফজ করব, কি বলেন? এখন ছেলের পালা শেষ হয়ে গেছে, নাতি ফুতিতে আছে, কি বলেন? আরে দাদা তো নাতিকে পাঠাইতে পারে। ছেলে ছেলের বউয়ের সাথে পরামর্শ করে, মা যা হয়েছে এখন আমার একটু শখ, তোমরা একটু ওই অত বড় জান্নাতে থাকো, আর তোমাকে রসিলাই নিয়ে আমাকে দিয়ে দেয়। কি বলেন, সহজ না কঠিন? এই জন্য বলছে যে কোরবানি করলে গোশত আছে, কিন্তু এমনি গোশতর জন্য জব করছে, সেখানে কোরবানি সব নাই।
এই জন্য বাবারা সোনারা, এমন পর্যায়ে আল্লাহ তাআলা আমাদের এমন সময় দুনিয়াতে পাঠিয়ে দিয়েছেন যে সময় শিক্ষার কোনো ধারা শেষ নাই। এক সময় ছিল কোরআন শরীফটা সহি করবে এরকম মানুষ নাই, কিন্তু এখন আচ্ছা আমাদের অনেক মুরব্বীরাই খাড়া আছেন, আপনারা যারা বসছেন একটু সামনের জায়গাটা যদি পুরা করে নেন এটা ভালো হয় না? দেখেন একটু মিলে মিলে বসেন, একটু আগ পিছ হয়ে বসে সব কাতার থেকে একটু মিলে মিলে বসেন আগেন। হ্যাঁ, এই যে দেখেন প্রত্যেক কাতারে জায়গা বের হয়েছে। বাবা যার সামনে জায়গা বের হয়েছে উনি আগে বসেন, যার সামনে জায়গা বের হয়েছে উনি আইগান। এই যে আল্লাহ গো আমাকে দেখ দেন, এখানে আসেন, জায়নামাজ নিয়ে আসেন, জায়নামাজ নিয়ে আসেন, না নিয়ে আসেন জায়নামাজ, জায়নামাজ নেন, আইগান, একটু একটু জায়গা করে দেন, একটু মিলে মিলে বসেন বাবারা। এই তো আমরা অল্প সময় পরেই নামাজ পড়বো, নামাজ পড়ে তো চলে যাবো, এটা মিলে মিলে বসেন। দেখেন এখন এমন জায়গা আছে যেখানে তিনজন করে বসতে পারবেন, দুইজন একটু চাপলে আর একজন বসাইতে পারবেন। বাবা আপনি বসেন, আপনি বসেন, মাঝখান দেন, আপনারা দাঁড়ায়েন না, শুধু তারাই দাঁড়ান যাদের সামনে খালি জায়গা আছে। একটু জায়গা করে দেন, একটু জায়গা করে দেন। পুরা মজমা নড়াচড়া হইতেছে না, হরকত করেন তাহলে সামনে পাওয়া যাবেন। একটা আইগান তাহলে পিছুওয়ালারা যারা দাঁড়ায় আছে তারা বসতে পারবে, যারা দাঁড়ায় আছেন ভিতরে ঢুকে যান, যারা দাঁড়ায় আছেন তারা ভিতরে ঢোকেন, তাহলে জায়গা হয়ে যাবে। আচ্ছা বাবারা, এখন আমার দিকে একটু মোতাবজ্জা হন, আমার সময় শেষ হয়ে গেছে, নামাজ পড়বো এখন ইনশাল্লাহ। আমি বলতেছি যারা দাঁড়ায় আছেন তারা ভিতরে ঢোকেন, আর ওনারা বলতে পুরা কাতার আমাদের জন্য খালি হোক তারপর আমরা ঢুকবো। এটা কি কথা হইলো? হ্যাঁ জ্ঞান হরকত করেন মাশাআল্লাহ। এখানে আপনার সামনে বলেন। হ্যাঁ শেষ করে নেই, আমি কি যেন বলতেছিলাম, কি বলেন? তো এখন আমরা যারা এখন মাদ্রাসাত ভর্তি হওয়ার সুযোগ নাই, আমাদের কি আর দিন শিখতে হবে না? এইটার জন্য আবার আর এক রাস্তা আল্লাহ চালু করে দিছে। কি বলেন? কোন মানুষ যদি একটা তবলিগে যাতায়াত করে, কি বলেন? এবার আমার সাথে বিশ জন মানুষ, বেশিরভাগই একেবারে সূরা ফাতিহারও ঠিক নাই, তিনজন আলেম ছিলেন, ওরা আবার নুরানি মাদ্রাসার শিক্ষক।
তোদের সাথে পরামর্শ গেলাম কি করা যায় বলেন। আপনি যখন তিনজন আছেন, কয় যে হুজুর একটু যদি আমাদের বড় একটা কি বলে ব্ল্যাকবোর্ড কিনে দেন আর এরকম কলম দেন, তা আমরা সবাই কোরআন শরীফ হাতে নিয়ে দেব। তো আল্লাহর শুকর দেখা গেল যে পঁয়ত্রিশ ছত্রিশ জনের মধ্যে ওই ব্ল্যাকবোর্ডে যখন শিখেছে, তবলিগের কামও পুরো হয়েছে, সকলেই কোরআন শরীফ হাতে নিয়ে বাড়িতে এসছে। হইতে পারে কিনা? কিন্তু শয়তান আমাদের কি বোঝায়, কয় এখন বয়স হয়ে গেছে, এখন কি আর পারি? কি বলেন? এটা কে বোঝায়? শয়তান বোঝায়। এক লোক এই কথা শুনে পড়তে গেছে, এখন সারাদিন হুজুরের সবক দেয় আলিফ আলিফ, বাড়ি দেশের ভুলে যায়। হুজুরে জিজ্ঞাসা করে, কি জান সবক দিছে না? কয় মন নাই। এইভাবে কয়েকদিনে আলিফ, তারপরে কয়েকদিন বা, তারপরে কয়েকদিন সাদ, বাস আলিফ বা তা সা এতটুকু শিখছে। এখন আজরাইল এসা নিয়ে গেছে গা। কেতাবে লেখে যে ওকে যখন কবরে রাখা হয়েছে, মুনকির নকির জিজ্ঞাসা করে, হ্যাঁ মার রব্বুক আমার নবী কামা দিন, এ তোমার লালন পালন কর্ণালাকে, তোমার নবীর নাম কি, তোমার ধর্ম কি? ও বলে আলিফ বা তা সা, আলিফ বা তা সা। ফেরেশতারা জিজ্ঞেস করি কি কয় কি, আসমান দেন আওয়াজ আসতেছে, এ মুনকির নকির, আমার বান্দা বুড়া বয়সে শিখবার গেছিল কোরআন শরীফ শিখবো, কিন্তু পারে নাই, এতটুকু যে শিখে আসছে ও কবরের মধ্যে পুরা কোরআন শরীফ শিখাই দাও। এখন ফেরেশতা ওরে আলিফ বা তা সাথে জিম হা খা সবক দিতেছে, চতুর্দিক চলতেছে পিঠানি চিৎকার, কয় যে আমি তো কিচ্ছু শুনি না। ফেরেশতা বলে আল্লাহ আমরা যা কইতেছি কিচ্ছু শোনে না। বলে ঘটনা কি? বলে চতুর্দিকে যে চিৎকার। আল্লাহ তাআলা বলেন যে আমি সবার কবর আযাবকে মাফ করে দিছি। কে বলে? তা আমাদের এই বয়সে যদি আমরা শিখতে চাই, দরজা খোলা আছে না বন্ধ? সবাই কি বলেন? আমাদের এখন আল্লাহর শুকর প্রত্যেক মসজিদে ইমাম আছে, মুয়াজ্জিন আছে, কি বলেন? এদের কাছে যদি আপনি সেবারাটা নিয়ে কায়দা নিয়ে বসেন, কি বলেন, টাকা কি ওনার এক অনেক টাকা চাইবে? ওনারা খুশিতেই আপনাদের শিখাইবে। যেদিন কোরআন সেবা হাতে নিয়েছেন, আপনি মনে চাইলে কিছু দিয়েন, না চাইলে না দিন, কি বলেন? কিন্তু আপনাকে তো কবরের মধ্যে ঢোকা লাগবে। কবরে ঢোকা লাগবে কি লাগবে না? এই জন্য কবরের আযাব থেকে বাঁচার জন্য সবারই চেষ্টা করা দরকার আছে না নাই? না খালি হুজুররা করব? কোন হুজুর কারো কবরে বন্ধ যায় নাই, কি বলেন? আমার কবরে কেউ যাবে না, আমারই। সেই হিসাবে আমরা বারবারই এই কথাটা বলি যে কিছু সময় একটু তবলিগে দেন।
এজন্য সবাই নিয়ত করতে পারেন কিনা? নামাজ নয়টাই পড়ার কথা, ইনশাআল্লাহ নয়টাই নামাজ পড়বো, ঠিক আছে? এটার জন্য বাবারা সোনারা আল্লাহ তাআলা তৌফিক দেয়। আমাদের নামাজ আল্লাহ কবুল করেন, আমাদের রোজাকে আল্লাহ কবুল করেন, আমাদের তারাবিকে আল্লাহ কবুল করেন। আর বাকি দুইটা কথা আমি নামাজের পরে বলবো, এখন ইনশাআল্লাহ অক্তমতে নামাজ হবে। বাকি কথা হচ্ছে এক্ষুনি নামাজ খাড়া হবে। নামাজের মধ্যে বছরে একবারই ঈদুল ফিতর, কি বলেন? এই জন্য অনেক সময় ভুল হয়। ভুল হয় কি, জানাজা নামাজের আমার তকবির কয়টা দেই? চারটা। আর ঈদের নামাজে তকবির ছয়টা। নিয়ত করে সেরে সানা, এরপরে তিনটা অতিরিক্ত তকবির। এই তকবীরের সময় যতবার তকবির দিবেন, প্রথম যেমন হাত বান্ধার সময় আল্লাহু আকবার, এরপরে সানা পড়ার পরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তার মানে প্রথম আমি তকবির দিছি, অতিরিক্ত তিন তকবির পড়বো, তাই তো? এই জন্য প্রথম দুই তকবিরে হাত ছেড়ে দেব, তৃতীয় তকবীরের সময় হাত বাঁধবো। তৃতীয় মানে যদি প্রথম তকবির দাঁড়ান তাহলে চতুর্থ তকবির। সবাই কি বলেন? তো প্রথম তকবির আমার নামাজের নিয়তের অতিরিক্ত তিন তকবিরে, তৃতীয় তকবিরে আমি হাত বেঁধে ফেলবো। এই সময় ইনশাআল্লাহ ইমাম সূরা পড়বেন, রুকু সিজদা হবে। দ্বিতীয় রাকাতে যখন দাঁড়াইবেন উনি সূরা ইনশাআল্লাহ শেষ করে কি বলেন, এরপরে সূরা ফাতিহা অন্য সূরা শেষ করে এখন আবার রুকুতে যাওয়ার আগে অতিরিক্ত তিন তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তার মানে অতিরিক্ত তিন তাকবীর হয়ে গেছে। এখন চতুর্থ তাকবীরে আমি কি বলেন, তো জানাজার মধ্যে আর এর মধ্যে পার্থক্য হলোই ঈদের নামাজে যতবার আল্লাহু আকবার ততবার হাত কান পর্যন্ত উঠাইব, আর জানাজা নামাজে যতবার তাকবীর বলবেন হাত উঠাইতে হবে না। কথা বোঝা গেছে তো? এখন একটা কথা আসে, সেটা হলো আল্লাহ করে এখনই নামাজ হবে। বাকি হলো আমরা সামনে ঈদ উল আজহা, কি বলেন? এই কথাটা আমি পরে বললেও পারতাম, তো আগে যখন এসে গেছে বাজান, তো সেই হিসাবে ঈদ উল আজহার নামাজটা আমরা কয়টায় পড়বো ইনশাআল্লাহ?
জি। ওটা একটু তো এগিয়ে দেওয়া লাগবে, ওটা তো নাস্তা খাওয়া লাগবে না, আর কোরবানির একটা ব্যাপার।
জি
হ্যাঁ, সাড়ে সাতটা।
আট আটটাই করলে ভালো হয়, আটটাই করলে ভালো হয়, সবাই আসবেন। জি, আপনাদের কি মতামত?
সবাই কি বলেন?
আটটা যদি হয়,
কেউ বলতেছে সাড়ে সাত, কেউ বলতেছে আটটা। আপনাদের সকলের সুবিধার্থে বলেন কোনটা ভালো?
সাড়ে সাত না আট? আটের পক্ষে কারা, তারা হাত দেখান সবাই। আল্লাহ আপনাদের দাদা ঘাড় দেয়। তাহলে ঈদ উল আজহার নামাজ ইনশাআল্লাহ আটটাই খাড়া হবে। কথা ঠিক আছে তো? আমরা একে অপরে বলা বলি করে বাকি এখনই নামাজ হবে, খুতবা হবে। আল্লাহ করে আমাকে তো বাজান একটু এনে আসেন, কথা শেষ করিনি। হ্যাঁ, আচ্ছা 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 দেখুন, আল্লাহর শকর, কোনো গর্ব না, আল্লাহরই মেহেরবানি। আমার পাঁচটা মেয়ে, পাঁচও জামাই মাদ্রাসাতে পড়ায়, আবার মসজিদের খতিব ইমাম। ছেলে একজনই মাদ্রাসাতে পড়ায়, মসজিদের খতিব ইমাম। কি বলেন? ছেলে সাথে করে নিয়ে আসছে এই জন্য। এখন যেখানে যাই হয়তো জামাইরা নামাজ পড়ে না, ছেলে নামাজ পড়ে, সেই জন্য এটা আপনাদেরই গৌরব।
রাস্তার মধ্যে আর দুই চার দিন নাই।
আল্লাহর শুকর, মেয়ের ঘরের কয়েকজন মেয়েরাও হাফেজা, ওরা আবার একজন দাওরা হাদিস পাশ করছে। আবার নাতিনগুলা যে বিয়া দেওয়া হয়েছে, জামাইরাও তো বড় আলেম, কেউ বোখারি শরীফ পড়ায়, বড় বড় কেতাব পড়ায়, কিন্তু নাতিন জামাইরা আবার তার চেয়ে চহিলা। তার মানে জামাইরা তো বোখারি শরীফ পর্যন্ত পড়ায়, আর নাতিন জামাই ওই বোখারির উপরে যেগুলা মানে যেটা বলে মুফতি হয়, ওই সমস্ত ক্লাসে পড়ায়। তাই জন্য আল্লাহ পাকেরই মেহেরবানি। কি বলেন? যারা আসছে মেয়ের ঘরের ছেলের ঘরের সবগুলো মাদ্রাসামুখী। কি বলেন? আর আমারও যা বয়স এখন আল্লাহ দিছে, সারা দুনিয়াতে আল্লাহ ঘুরাইছে, এত দেশে আল্লাহ নিছে, এটা আপনাদের দোয়া, আপনাদেরই গৌরব। আমি মাজারে এখনই শুরু করতেছি তো, বলছি তো যে এখনই শুরু করব। তাই জন্য আজকে ছেলেকে নিয়ে আসি, এই জন্য আজকের নামাজ ছেলেই পড়বে, আমি পিছনে পড়বো নামাজ। ঠিক আছে বাবা? হ্যাঁ, দাঁড়ায় কথা সিধে করেনি।